প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি, আমার পিছনে দেখতে পারবেন একটি মালটা বাগান, আর এই মালটা বাগানটি হলো আমার আহ, সজীব আঙ্কেলের। আহ, তার ভিতরে প্রবেশ করব, আহ, তার একটি মাত্র কারণ, আর সেটি কিন্তু ভিতরে কিন্তু মালটা হারভেস্টিং হচ্ছে। আহ, গতকাল কিন্তু অলরেডি হারভেস্টিং হয়েছে। আহ, ভিডিওটি আসলে দেখাতে পারিনি, আজকে সকালে চলে এসেছি। তো ভিতরে প্রবেশ করব, দেখব। আমি কিন্তু মালটা বাগানের ভিতরে প্রবেশ করলাম। এই সাইডে কিন্তু মালটা তেমন নাই। আহ গতকালই কিন্তু হারভেস্ট করা শেষ আসলে। আহ, আমি কিন্তু এর মধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন না, আমি সজীবকে দেখতে পাচ্ছি। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি তার দিকে। আহ সেই সাথে দেখাবো আজকের আহ, দৃশ্য, আসলে মালটা হারভেস্ট করার আহ, কিরকম মনোমুগ্ধকর। আহ, চলুন উপভোগ করা যাক। আহ, বাগানের ভিতর প্রবেশ করতে করতে কিন্তু আমার সামনে এই আসলে যে স্তূপটি বাঁধলো, আহ, এখানে কিন্তু দেখছি স্তূপ আছে অলরেডি। আহ সামনে কিন্তু মালটা হারভেস্টিং চলছে, এখানে আসলে স্তূপ করে রাখা হচ্ছে। আহ সেদিকেও যাবো, কারা কারা হারভেস্ট করছে সেটাও আসলে দেখাবো। যদি একটি গাছ আমি দেখাই, হ্যাঁ, খুব ছোট্ট একটি গাছ। এই গাছটিতে কিন্তু বিপুল পরিমাণে মালটা আছে। খুব বড় না, সিম্পল একটা ছোট্ট একটি গাছ। দেখেন কি পরিমাণ মালটা। আহ, এখানে যদি একটি থোকা আসলে দেখাই, একটি থোকাতে আছে কয়টি, পাঁচটিরও বেশি মালটা এখানে। এই যে একটি গাছ, এ- এ- একটি গাছ, গাছের ওয়েট আসলে দশ থেকে পনেরো কেজি আসতে পারে, পনেরো কেজি প্লাস। এখানে আসলে দেখতে পাচ্ছেন হারভেস্ট করছে একটি গাছ থেকে। আসলে আহ, আজকে কতজন আছেন আপনারা?
আজকে আটজন। মিষ্টি কথা গো।
চারজন। আহ, চারজন আছে দেখছি আমি।
সেই সেই মামা, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই উপরে ওই উপরে এদিকে উঠতে হবে।
আহ, মধু, অমৃত অমৃত, সেই স্বাদ। সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে এই নতুন প্রজন্ম এবং এই জেনারেশনে অনেকে চাকরি বাকরি করার প্রতি প্রবল ইচ্ছা, কিন্তু আমার চাকরি বাকরি করার প্রতি খুব প্রবল ইচ্ছা নয়।
আর বছর
আমার ছোট্ট ছোট্ট একটা স্বপ্ন, একটা উদ্যোক্তা হব এবং চার পাঁচজন মানুষের সংসার চালাবো, এরকম মানে এরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে আমার বিগ বিগ স্বপ্ন।
মালটা বেশি খাবো।
আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ।
আহ, ছোট্ট একটি গাছে কিন্তু আশিক উঠে গেছে আসলে মালটা পাড়ার জন্য। আহ, কি সুন্দর করে কাটছেন, শুধু একটি চাপই প্রয়োজন, টুকুস টুকুস করে চাপ দিচ্ছেন আর কেটে পড়ে যাচ্ছে। ওয়াও, কি সুন্দর। তোমার হাতে ওইটা কি?
এটা কাইছি, মানে মালটা কাটাটা ব্যাপার।
এবং গাইড দিয়ে পাওয়া যায়।
ছোট গাছটাতে কিন্তু বিপুল পরিমাণ আসলে মালটা গাছ হিসাবে।
এই গাছটা দেখছেন?
আহ, এ পর্যায়ে আসলে খেয়ে দেখা যায়, আসলে আমি শুনেছি সবার মুখ থেকে শুনলাম আসলে এর সুমিষ্টতা আসলে অনেক বেশি। আহ, কাঁচা দেখা যাচ্ছে আহ, রংটা আসলে সবুজ, তারপরে এত সুমিষ্ট কিভাবে হয় আহ, সেটা আমি নিজে যাচাই করব। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে রস আর তার সুমিষ্টতা অনেক বেশি। আহ, এটার কারণ হিসাবে তারা আসলে উল্লেখ করেছেন এবছরে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, যে কারণে রস অনেক বেশি এবং ফলের যে সাইজ, সাইজটা আসলে অনেক মোটা। আহ, প্রতি চাপেই কিন্তু আপনার মুখ একদম ভর্তি হয়ে যাবে রসে।
একটু আসলে এদিকে হারভেস্ট চলছে আমার পিছনে, আমি একটু বাগানের গহীনে প্রবেশ করব। কি রকম ফল আসলে দেখাবো। এই এই গাছটাতে কি পরিমাণ ফল একটু যদি লক্ষ্য করেন, যদি দেখাই, বিপুল পরিমাণে ফল কিন্তু এবছরে আমার সজীব আঙ্কেলের যে মালটা বাগান সেখানে। আমি আরও যদি সামনে যাই, বাগানটা আসলে অনেক বড়, একেবারে কিন্তু ছোট না, অসংখ্য গাছ আছে বাগানটিতে। পেয়ারাও কিন্তু আছে, যদি আপনি দেখেন এখানে কিন্তু পেয়ারা গাছ, আসলে পেয়ারা গাছও ছিল, এর ভিতর দিয়ে পেয়ারা গাছগুলো কিন্তু আসলে কেটে দেওয়া হয়েছে, এখন মালটা বাগান হিসাবে আছে। নিচ একটু নিচ দিয়ে একটা ভিউ যদি দেখাই, দেখেন কি পরিমাণ মালটা আসলে আছে। সামনে কিন্তু আর কিছু কিছুক্ষণ গেলে কিন্তু বাগানটি আসলে শেষ। অর্ধেক এর একটু কম আসলে গতকাল হারভেস্ট করা হয়েছিল, অর্ধেকের বেশি আছে, সেখান থেকে আজ সকালে কিন্তু কিছুটা করেছে। এই মুহূর্তে আমি কিন্তু আসলে বিদায় নিতে হবে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি এমডি SHAMIM রেজা। আপনাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।